হ্যালো গাইজ, আজকে আমি রান্না করব কুমড়ো দিয়ে মাছ। প্রথমে সেই জন্য আমি মাছগুলো ভেজে নিলাম, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখো আমার ভাই এসছে, বলছে কোন মাছটা বড়, ও আমার সাথে ইয়ার্কি করছিল। তো রান্নাটা করার জন্য আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে একটু প্রথমে ভাজা ভাজা করে নেবো। তারপর দেখো লাস্টে আরও অনেক কিছু আছে। এবার আমি একটু আদা রসুন কুটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। তারপরে একটু ভাজা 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 করে করে এরপর দেখো আমি দেবো কুমড়ো। কুমড়োটা দিলাম। কুমড়োগুলো দেখো কি সুন্দর না, আমি তো বিশাল খুশি এই কুমড়ো দেখে। সেজন্য এবারে এটা দিয়ে দিলাম, দিয়ে ভাজা ভাজা একটু করে নিচ্ছি। যেহেতু কচি কুমড়ো সেজন্য খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে মা আলু সেদ্ধ করে গেছিলো, আমি দিতে ভুলে গেছিলাম বলে সেটা আমি দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দিয়েছি, তারপর লবণ দিয়ে দিলাম। একটু লবণটা কম লাগছিলো সেই জন্য আবার একটু দিলাম। একটু ঘরে ভাজা জিরে ছিল, সেটা আমাদের যেহেতু মশলা কেনা হয় না, আমরা বাড়িতেই তৈরি করি, সেজন্য এই ভাজা মশলা ছিল, এটা দিলাম। ভাজা মশলা মানে শুধু জিরেটা ভাজা, আর কিছু দিইনি। এবার একটু জল দিলাম হালকা একটু সেদ্ধ হওয়ার জন্য, খুব বেশি একটা জল দিইনি। এবারে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো যেহেতু ভাঙতে পারছিলাম না সেজন্য, আর আমার ক্যামেরা ধরানো কেউ ছিল না, সেজন্য আমি ক্যামেরাটা রেখে তারপরে আমি আস্তে আস্তে মাছগুলো ভেঙেছি। এই দেখো কি সুন্দর লাগছে না, কালারটা কি দারুণ এসছে। লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম, হয়ে গেল আমার তরকারি রে।